নমস্কার বন্ধুরা, আমি জয়ী, আরও একটি নতুন ভিডিওতে আপনাদেরকে অনেক অনেক স্বাগত জানাই। আশা করছি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমরা সবাই জানি আমব্রেলা প্যাটার্নে কোনো কিছু কাটিং করতে গেলে বা তৈরি করতে গেলে মিনিমাম কিন্তু তিন চার পাঁচ মিটারের বেশি কিন্তু কাপড় লাগে। তো আমি এই ড্রেসটা তৈরি করেছি মাত্র দু মিটার কাপড় দিয়ে। এখানে দেখতেই পাচ্ছেন আপনারা কতটা ঘের হয়েছে। এখানে কিন্তু আমি মানে ফোনে ক্যাপচারও করতে পারছি না, এটা কিন্তু অসাধারণ ঘের হয়েছে আর এটা কিন্তু খুবই স্টাইলিশ আর খুবই ইউনিক লাগছে। আপনারাও কিন্তু মাত্র দু মিটার কাপড় দিয়ে কিন্তু এই সুন্দর ড্রেসটা আপনারাও তৈরি করে নিতে পারেন। এখানে আমার ঝুলটা আমি কম রেখেছি, আপনারা চাইলে কিন্তু আপনাদের পছন্দ মতন ঝুল কিন্তু কম বেশি করতে পারেন। আপনারা চাইলে ঝুলটা আরেকটু বাড়িয়ে দেবেন, দিলে কিন্তু ওয়ান পিস হয়ে যাবে। বা আপনারা যদি গ্রাউন্ড করতে চান তাহলে কিন্তু পা পর্যন্ত মাপ নিয়ে নিতে পারেন, সূত্র কিন্তু একই থাকবে। এখানে আজকে আমি আমার মেজারমেন্ট দিয়ে কাটিং করে দেখিয়ে দেবো, আপনারা আপনাদের মেজারমেন্ট দিয়ে কিন্তু কাটিং করে নেবেন। আর ঝুলটাও আমি আপনাদেরকে বলে দেবো কতটা ঝুল নিয়েছি, কাটিংয়ের এ টু জেড বলে দেবো। তো চলুন আজকের ভিডিওটি শুরু করা যাক। সবার প্রথমে দেখুন এখানে আমি খাতা নিয়ে নিয়েছি, খাতাতে আমি আমার মেজারমেন্টগুলো লিখে নিচ্ছি। এখানে আমি ঝুল রেখেছি তিরিশ ইঞ্চি, আর আপনারা আপনাদের পছন্দ মতন ঝুল কম বেশি করতে পারেন। ছাতি আছে আটত্রিশ ইঞ্চি, শেস্ত আছে পনেরো ইঞ্চি, কোমর আছে তিরিশ ইঞ্চি। কোমরের পরে এখানে আমি নিয়ে নিচ্ছি পুটের মাপটা, পুট আছে এখানে আমার সাড়ে তেরো ইঞ্চি। তারপর এখানে আমি মোহরার মাপটা লিখে নিচ্ছি, মোহরা আছে ষোলো ইঞ্চি, হাতা আছে এগারো ইঞ্চি। এখানে আমি সূত্রের সাহায্যে বলে দেবো, আপনাদের যদি চেঞ্জ হয় শুধু আপনাদের মেজারমেন্টগুলোই চেঞ্জ হবে, এছাড়া সূত্র কিন্তু একই থাকবে। তারপর দেখুন এখানে মুহুরি আছে সাড়ে দশ ইঞ্চি, সামন গলা আমি ছয় রেখেছি, পিছন গলা আমি দুই ইঞ্চি রেখেছি। আপনারা আপনাদের পছন্দ মতন কিন্তু গলার লম্বাটা কম বেশি করতেই পারেন। তো চলুন এবার আমি এখানে কাটিংটা করে নেব। সবার প্রথমে কিন্তু আমি বডির ওপরের পার্টটা কাটিং করব, তারপরে কিন্তু ঘেরের পার্টটা কাটিং করব। তো সবার প্রথমে দেখুন আমি এখানে কাপড়টা নিয়ে নিয়েছি। এখানে আমি কাপড়টাকে চার ভাঁজ করে নিয়েছি, চার ভাঁজেই কিন্তু কাটিং করতে হবে, আর হাতের সাইডটা যেন সবসময় জোড়া দিক হয়। তো এখানে প্রথমে বডির ওপরের পার্টটা কাটিং করার জন্য কিন্তু আমাদের শেস্তর মাপটা দরকার হবে। তো আপনাদের শেস্তর মাপ যা থাকবে তার সাথে কিন্তু এক ইঞ্চি যোগ করে নেবেন। তো এখানে মাথার দিক থেকে আমি কিছুটা অংশ মানে হাফ ইঞ্চির মতন এখানে আমি দেখুন সোজা দাগ টেনে নিচ্ছি। যেহেতু আমি যখন চার ভাঁজ করেছিলাম ওপরের দিকটা একটু অসমান হয়েছিল, সেই জন্য আমি সমান করার জন্য হাফ ইঞ্চির মতন ছেড়ে দিলাম। এই হাফ ইঞ্চির পর থেকে কিন্তু সমস্ত ড্রয়িংগুলো করব। তো প্রথমে শেস্তর সাথে এক ইঞ্চি যোগ করে কিন্তু আমি ষোলো ইঞ্চিতে দাগ দিয়ে নেব। তো কিছুটা দূর থেকেও দাগ দিয়ে নিয়েছি, নিয়ে এবার এখানে একটা লম্বা দাগ কিন্তু টেনে নেব। ফুলের পরে কিন্তু আমাদের পুটের মাপটা নিতে হবে। তো এখানে আমার পুট ছিল সাড়ে তেরো, যেহেতু আমি বোটনেকের ওপর থেকে করছি, পুট যা থাকবে তার হাফ মাপ কিন্তু নিয়ে নিতে হবে। তো এখানে আমার পুট আছে সাড়ে তেরো, তার হাফ করলে কিন্তু এখানে সাড়ে ছয় ইঞ্চি দুশুত হয়। কিন্তু যেহেতু আমার সামনে একটু ডিপ হচ্ছে সেই জন্য এখানে মানে দুশুত কমিয়ে আমি সাড়ে ছয় ইঞ্চি নিয়ে নিচ্ছি।
তো দেখুন কিছুটা দূর থেকেও সাড়ে ছয়ে দাগ দিয়ে নিলাম, যাতে আমরা দাগটাকে সোজা টানতে পারি। তারপর দেখুন সোজা দাগ টেনে নিলাম। এবার এখানে আমি এক ইঞ্চি শোল্ডার ডাউন করব। বোট নেক কিছু করলে কিন্তু অবশ্যই করে এক ইঞ্চি শোল্ডার ডাউন করবেন, তবে কিন্তু আর্মহোলের কাছে ফিটিংস ভালো আসবে। এবার এখানে দেখুন মোহরার জন্য আমি সাড়ে ছয় ইঞ্চি নিয়ে নিয়েছি, নিয়ে এই দাগটাকে একটা লম্বা দাগ টেনে নিয়েছি। এখানে কিন্তু এবার আমাদের ছাতির মাপটা নিতে হবে। তো এখানে আমার ছাতি আছে আটত্রিশ, তার সাথে আমি তিন ইঞ্চি যোগ করব। তিন ইঞ্চিটা কিন্তু কম্পালসারি, আপনারা যে কোনো সাইজের জন্য করুন না কেন তিন ইঞ্চি কিন্তু যোগ করতেই হবে, নাহলে কিন্তু আপনাদের খুব টাইট হয়ে যাবে, পরতে পারবেন না। আর আরেকটু যদি লুজ পছন্দ করেন তো অবশ্যই চার ইঞ্চি যোগ করবেন। এবার যে মাপটা বেরোবে ছাতির সাথে তিন ইঞ্চি যোগ করুন বা চার ইঞ্চি যোগ করুন, যে মাপটা বেরোবে তাকে কিন্তু চার দিয়ে ভাগ করে নিতে হবে। তো এখানে আমার চার দিয়ে ভাগ করে কিন্তু দশ ইঞ্চি দুশুদ হয়েছে। তো প্রথমে দশ ইঞ্চি দুশুতে দাগ দিয়ে নিয়েছি, তারপর আরও দেড় ইঞ্চি এক্সট্রা নিয়ে নিলাম, এটা ভবিষ্যতে মানে খোলার জন্য। তো এবার দেখুন এই কোণ থেকে এক ইঞ্চি একটা দাগ তুললাম, তুলে মোহরার এখানে মিডিলটা বার করে নিলাম, মানে টোটাল সাড়ে ছয় ইঞ্চি নিয়েছিলাম, তার মিডিলে দাগ দিয়ে নিয়েছি, নিয়ে এখানে রাউন্ড করে শেপ দিয়ে নেব। এবার এখানে ফিতে ঘুরিয়ে মেপে নেব যে আমার মোহরার যে মাপটা আছে সেই মাপটার সাথে ঠিকঠাকভাবে আসছে কিনা। তো দেখুন এখানে কিন্তু আমার অনেকটাই বড় আসছে, সেই জন্য আমি কি করব, তার জন্য আমি সাড়ে ছয় ইঞ্চি নিয়েছিলাম, তো সেখান থেকে আমি হাফ ইঞ্চি কমিয়ে নেব, কমিয়ে এখানে ছয় ইঞ্চিটা আমি নিয়ে নেব। সেই জন্য যখন ছাতির যে দাগটা টেনেছিলাম সেটা আরেকটু ওপরে হাফ ইঞ্চি ওপরে তুলে দিয়েছি। এবার একই রকমভাবে ছাতির মাপগুলো কিন্তু এখানে আমি নিয়ে নেব। তো দেখুন এখানে মোহরার জন্য ছয় ইঞ্চি নিয়ে হয়ে গেল। এবার ছাতিতে আমি যেমন দশ ইঞ্চি দুশুত নিয়েছিলাম, ফের দশ ইঞ্চি দুশুতে দাগ দিয়ে নেব আর এক্সট্রা হাফ ইঞ্চি আরও রেখে দেবো। এবার এই কোনা থেকে এক ইঞ্চিতে দাগ দিলাম। এবার ছয়ের মিডিলটা বার করে নেবো, নিলে তিন ইঞ্চি হবে। তিন ইঞ্চি নিচ থেকে কিন্তু আমাদের রাউন্ড শেপটা দিতে হবে। তারপরে দেখুন হাফ ইঞ্চি ভিতরে একটা দাগ টানলাম, আমাদের কিন্তু তালপাট কাটিং করব, সেই জন্য বোর্ড নেক কিছুই করলে কিন্তু অবশ্যই করে তালপাট কাটিং করতে হবে। তো এক ইঞ্চি যে শোল্ডার ডাউন করেছিলাম তার নিচ থেকে কিন্তু দেখুন ভেতরে যে হাফ ইঞ্চি ভিতরে দাগ দিয়েছি সেটা কোনাকুনি মিলিয়ে দিয়েছি, তারপর রাউন্ড শেপ করে নিয়েছি। তারপরে দেখুন ফিতে ঘুরিয়ে মেপে নিচ্ছি। আপনারা কিন্তু সবসময় মানে সামন পাটের যে শেপটা হবে, মানে যেটা আমরা তালপাট কাটিং করেছি সেটাই কিন্তু মাপবেন, বাইরেরটা কিন্তু মাপবেন না। সেটা যদি আপনাদের মোহরার সাথে ঠিকঠাকভাবে হয় তবে কিন্তু নেবেন। আর এখানে যেহেতু আমরা ছাতিতে তিন ইঞ্চি যোগ করেছি সেজন্য মোহরাতেও কিন্তু আমাদের হাফ ইঞ্চির মতন বেশি আসবে, তো এটা কিন্তু আপনারা নিয়ে নেবেন। হাফ ইঞ্চি বেশি আসলে কোনো অসুবিধার কিছু নেই। এবার আমরা কোমরের মাপটা নেবো। এখানে আমি কোমরে দুই ইঞ্চি যোগ করছি, তো আমার ছিল তিরিশ, তিরিশের সাথে দুই ইঞ্চি যোগ করলে বত্রিশ হবে, তাকেই আমি চার দিয়ে ভাগ করে নিয়েছি, নিতে আমার এখানে আট হয়েছে। দুই ইঞ্চিটা কিন্তু আপনাদের কম্পালসারি যোগ করতেই হবে। আপনারা চাইলে আরও তিন ইঞ্চি যোগ করতে পারেন, তাহলে আরও ভালো কিন্তু একটু লুজ লুজ মতন হবে। তো এবার দেখুন ছাতির লাইনের সাথে কোমরের লাইনটাকে এখানে সোজা মিলিয়ে দিচ্ছি।
তো ফিটিংস লাইনের সাথে ফিটিংসের লাইন আর এক্সট্রা লাইনের সাথে এক্সট্রা লাইনটা কিন্তু আমি এখানে মিলিয়ে দিলাম। তো এখানে মেলানো হয়ে গেলে এবার কিন্তু এখানে আমরা গলার চওড়াটা নিয়ে নিতে হবে। যেহেতু আমি এখানে বোর্ড নেকের ওপর থেকে করছি, গলার চওড়াটা আমি একটু বেশিই নেব। এখানে আমি তিন ইঞ্চি দুশুতের মতন গলার চওড়াটা কিন্তু নিয়ে নিয়েছি। এবার এক ইঞ্চি যে শোল্ডার ডাউন করেছিলাম, এই শোল্ডার ডাউনটা গলার চওড়ার সাথে কিন্তু এরকমভাবে কোনাকুনি কিন্তু মিলিয়ে দিতে হবে। এই এক ইঞ্চি শোল্ডার ডাউনটা কিন্তু আমাদের কেটে কিন্তু সম্পূর্ণ বাদ হয়ে যাবে। আপনারা অবশ্যই করে কিন্তু বোর্ড নেকের ওপর যখনই কিছু করবেন অবশ্যই করে কিন্তু আপনাদের শোল্ডার ডাউন করতেই হবে। এবার দেখুন এখানে যেমনটা ড্রয়িং করেছি তেমনটাই কাটিং করে নেবো। এখানে গলার শেপটা আমি পরে দিচ্ছি, যেহেতু সামনে আমি চৌকো করব, পিছনে আমি একদম ছোট পিঠের ওপর থেকে করব, সেই জন্য আমি দুটো পার্টকে আলাদা করে নিয়েই কিন্তু আমি গলার শেপটা দেবো। তো এখানে দেখুন দুটো পার্ট আমাদের বেরিয়ে গেছে। এবার পিছনের পার্টটাকে আলাদা করে নিলাম। আর সামনে যেহেতু আমাদের তালপাট কাটিং হবে সেই জন্য দেখুন যেটা আমি ড্রয়িং করেছিলাম সেই পার্টটাই আমি রেখে দিয়েছি, ভিতরে পার্টটা আমি মানে পিছন পার্ট হিসেবে আলাদা করে নিলাম। আর এবার যেখানে আমার ড্রয়িংটা করা ছিল সেখান থেকে কিন্তু আমি তালপাটটা কাটিং করে নিয়েছি। এখানে আমার যেমনটা শেপ দেওয়া ছিল সেই শেপ ধরেই কিন্তু কাটিং করে নিয়েছি। এবার এখানে গলার শেপগুলো আমি দিয়ে দেবো। তো আমি সামন গলাতে চৌকো গলা করছি, সেই জন্য এখানে গলার চওড়া যা আছে গলার চওড়া তাই থাকবে। এবার এখানে গলার লম্বাটা নিয়ে নেব। এখানে গলার লম্বা আমি ছয় ইঞ্চি রাখছি, আমি বেশি ডিপ করব না, ফ্রকে কিন্তু খুব একটা ডিপ কিন্তু ভালো লাগে না। তো ওপরে আমি তিন ইঞ্চি দুশুত নিয়েছি, নিচের দিকে কিন্তু আমি আড়াই ইঞ্চি দুশুত নিয়ে নিচ্ছি। কারণ আপনারা যখন বোর্ডনেকের ওপর থেকে কিছু কাটিং করবেন আর সামনে যখন চৌকো গলা করবেন বা গোল গলা যাই করুন না কেন, ওপরে আপনারা গলার চওড়া যা নেবেন নিচে কিন্তু তার থেকে হাফ ইঞ্চি কম নেবেন, তাহলে কিন্তু কম খেলাবে, নাহলে কিন্তু অনেকটা খেলিয়ে যায়, মানে অনেকটা কিন্তু বডি পার্ট শো হয়, আনকমফোর্টেবল ফিল হয়। যেহেতু এটা ফ্রক হচ্ছে, বেশি খেলালে কিন্তু খুব একটা ভালো লাগবে না, তাই গলার চওড়া ওপরে যা নিয়েছি নিচে হাফ ইঞ্চি কম নিয়ে দেখুন দুটোই কিন্তু শেপ আমি দিয়ে নিয়েছি। আর পিছনেও একই রকমভাবে কিন্তু আমি বোর্ড নেক কাটিং করে নিয়েছি। এবার এখানে নিচের পার্টটা কাটিং করব, সেই জন্য দেখুন এখানে কাপড়টাকে চার ভাঁজ করেছি। আর কিভাবে ভাঁজ করেছি আমি একটা পেপার নিয়ে নিয়েছি, পেপারে কিন্তু দেখিয়ে দিচ্ছি। তো এখানে আরও একবার দেখিয়ে দিচ্ছি, দেখুন নর্মাল আপনাদের ওপরে পার্টটা কাটিং করে যেটুকুনি কাপড় থাকবে সেই কাপড়টাকে প্রথমে এক ভাঁজ করবেন, করে যে কোনো একটা কোনার দিক থেকে এইভাবে হাত রাখবেন, রেখে এরকম সিঙ্গারা যেরকম ভাঁজ করে কোনাকুনি, এরকম ত্রিভুজের মতন কিন্তু কোনাকুনি আপনাদের কিন্তু ভাঁজ করে নিতে হবে। তো এখানে দেখুন আমার একই কালারের কাপড় বলে একটু বুঝতে সমস্যা হতে পারে, তো এখানে কিন্তু আমি চার ভাঁজ করে নিয়েছি। আর এরকম কোনাকুনি সিঙ্গারার মতন কিন্তু পুরো মানে যেটুকুনি কাপড় ছিল সেই কাপড়টাকেই কিন্তু আমি এখানে ভাঁজ করে নিয়েছি। এবার নিচের পার্টটা কাটিং করব, তো এখানে আমি ড্রয়িং করে বুঝিয়ে দিচ্ছি যাতে আপনাদের বুঝতে সুবিধা হয়। তো এরকম কোনাকুনি ভাঁজ করা আছে, প্রথমে কিন্তু আপনাদের কিছুটা অংশ কেটে বাদ দিতে হবে, তারপরে কিন্তু আপনাদের ঝুলের মাপটা নিতে হবে। তো এই কোমরের মাপটা নেওয়ার একটা সূত্র আছে, আপনাদের কোমর যা থাকবে তার কিন্তু একের চার করে নিতে হবে। তো এখানে দেখুন আমি লিখে দিচ্ছি পাশে কোমরের একের চার, মানে আপনাদের মেন কোমর যা থাকবে তাকে কিন্তু চার দিয়ে ভাগ করে নিতে হবে। তো এখানে আমার কোমর আছে তিরিশ ইঞ্চি, তাকে যদি চার দিয়ে ভাগ করি এখানে আমার সাড়ে সাত ইঞ্চি হবে। তো প্রথমে একদম দেখুন একদম ওপর থেকে ফিতেটাকে আমি রেখেছি, রেখে সাড়ে সাতে দাগ দিয়ে নিচ্ছি। তো কিছুটা দূর থেকেও আমি দাগ দিয়ে নিলাম যাতে দাগটাকে রাউন্ড করতে পারি। এবার আপনারা বুঝবেন কি করে যে আপনাদের কোমরের সাথে ঠিকঠাকভাবে অ্যাডজাস্ট হচ্ছে কি না। তো এখানে আপনাদের মানে আপনারা যখন ওপরের পার্টটা কাটিং করেছেন তার কোমরের মাপটা কিন্তু আমি আপনারা নিয়ে নেবেন। তো ওপরের মাপটা আমি নিয়ে নিয়েছি, নিতে কিন্তু ওখানে আমার চার ভাঁজে কিন্তু সাড়ে নয় ইঞ্চি আসছিল, কিন্তু এখানে আমি মেপে দেখলাম ছয় ইঞ্চি আসছে। তার মানে আমার এই মাপটাকে আরও নিচের দিকে কিন্তু বাড়াতে হবে। সেই জন্য দেখুন ফিতেটাকে আমি লম্বালম্বি প্রথমে রেখেছি, মানে আড়াআড়ি রেখেছিলাম, রেখে আমি দেখে নিয়েছি যে কোথাতে আমার সাড়ে নয় ইঞ্চি আসছে। তো সেখানে আমি দাগ দিয়ে নিয়েছি। দাগ দিয়ে নিতে কিন্তু আমি দেখুন এবার ওপরে ফিতেটাকে রেখেছি, রেখে কিন্তু আমি দেখতে পাচ্ছি যে সাড়ে এগারোতে কিন্তু আমার আসছে। তো আমি কি করেছি, এরকম কোনাকুনি ফিতেটাকে রেখে এরকম কিছুটা গ্যাপ দিয়ে দিয়ে সাড়ে এগারোতে কিন্তু দাগ দিয়ে নিয়েছি। এবার দেখুন রাউন্ড শেপটা মেপে দেখব যে দেখুন আমার এবার সাড়ে নয় ইঞ্চি কিন্তু আসছে। তো আপনারাও কিন্তু বডি পার্টের ওপরের পার্টটা নিয়ে নেবেন। ওপরের পার্টে মানে আপনাদের দেড় ইঞ্চি যোগ করে যে মাপটা আসে, মানে আপনারা তো সাইডে দেড় ইঞ্চি এক্সট্রা রেখেছিলেন, সেই দেড় ইঞ্চি মাপটা কিন্তু আপনারা ধরে টোটাল দেখবেন যে আপনাদের চার ভাঁজে কতটা আসছে। আমার দেড় ইঞ্চি যোগ করে কিন্তু সাড়ে নয় ইঞ্চি এসেছিলো, সেই জন্য দেখুন আমার কিন্তু এখানে টোটাল সাড়ে নয় ইঞ্চি রাউন্ড করে মাপতে কিন্তু চলে এসেছে, একদম কিন্তু সঠিক মাপ চলে এসেছে। এবার কিন্তু আপনাদের নিচের ঝুলের মাপটা নিতে হবে। তো টোটাল ঝুল আপনাদের যা ছিল তার থেকে কিন্তু শেষতর মাপটা কিন্তু বিয়োগ করতে হবে। তো বিয়োগ করে এখানে আমার পনেরো ইঞ্চি হয়েছে, তার সাথে কিন্তু আরও দেড় ইঞ্চি যোগ করতে হবে সেলাই মার্জিনের জন্য। তো দেখুন আমরা যেখানে কোমরের মাপটা নিয়েছিলাম তার নিচ থেকে কিন্তু মানে সেখান থেকেই আমি সাড়ে পনেরো ইঞ্চিতে দাগ দিয়ে নেব। দাগ দিয়ে নিয়েছি। এবার একদম ওপরে ফিতেটাকে রাখবো, রেখে প্রথমে ধারটা মেপে নেব, মানে যেখানে জয়েন্ট দিঘা ছিল সেখানে মেপে নেব যে কতটা আসছে। এবার ফিতেটা কিন্তু একদম ওপরেই থাকবে, শুধু একটুখানি সরিয়ে সরিয়ে আমরা দাগটা দিয়ে নেব যাতে আমরা রাউন্ড শেপটা ভালোভাবে দিতে পারি। তো এখানে দেখুন ফিতেটাকে একদম মাথার ওপরে রেখে সরিয়ে সরিয়ে আমি কিছুটা গ্যাপ দিয়ে দিয়ে দাগ দিয়ে নিয়েছি। এবার দাগটা কিন্তু এইভাবে কিন্তু গোল করে রাউন্ড শেপ কিন্তু দিয়ে নিয়েছি। আর এখানে দেখতেই পাচ্ছেন কাটার পরে ঠিক এমনটা লাগছে। এখানে কিন্তু আমার জয়েন্ট পড়বে, সেই জন্য দেখুন আমি এখানে মানে দুটো পার্ট ঠিক আছে আর দুটো পার্ট কিন্তু মানে দুটো ভাঁজ কিন্তু আমার এখানে কাপড় কম পড়েছে, সেই জন্য দেখুন এখানে আমি একটু জয়েন করে নেবো। সেই জন্য এখানে জয়েন করা কিন্তু একদমই সোজা। আপনাদের যে দুটো পার্টে কিন্তু কাপড় কম আছে সেখানে কি করবেন, এরকম সোজা একটু কাপড় নিয়ে নেবেন, নিয়ে সেই কাপড়ের ওপর ওভারল্যাপ করে হাফ ইঞ্চির ওভারল্যাপ করবেন, মানে একটা কাপড়ের ওপর একটা কাপড় চাপিয়ে দেবেন হাফ ইঞ্চির মতন, যেহেতু এটা আপনাদের সেলাই মার্জিন যাবে।
দিয়ে আপনারা এখানে পিন আপ করে নেবেন ভালোভাবে। পিন আপ করে নিয়েছি, নিয়ে এবার কি করব, উল্টো সাইড থেকে, মানে যেদিকে আপনাদের কাপড় মানে কম পড়েনি, তো দেখুন এখানে কাপড়টাকে আমি উল্টে নেব। প্রথমে এদিকে ভালো করে পিন করে নিয়েছি, নিয়ে উল্টো দিক থেকে আপনাদের যেমন রাউন্ড শেপ ছিল সেরকম শেপ ধরেই কিন্তু কাটিং করে নেবেন। তো আমব্রেলা কোনো জিনিসেই আপনারা যদি তৈরি করেন আপনাদের কিন্তু একটু আধটু জয়েন্ট কিন্তু পড়বেই। তো এবার দেখুন সাইড থেকেও আমি মানে ভালোভাবে যেমনটা শেপ ছিল নিচ থেকেও কাটিং করে নিলাম, সাইড থেকেও কিন্তু কাটিং করে নিলাম। নিয়ে এবার এই দুটো পার্টে কিন্তু আমি জয়েন করে নেবো। সেই জন্য দেখুন এখানে আমার জয়েন দিক পড়েছিল সেটা আমি এখানে ছাড়িয়ে নিচ্ছি। নিয়ে এবার কি করব, এখানে আমি জয়েনটা করে নিচ্ছি। আর এই জয়েনটা কিন্তু আমার ঝুলের শেষ অংশে আছে, আমার কিন্তু সাইডে কিন্তু নেই, আমি কিন্তু ঝুলের শেষ অংশেই কিন্তু জয়েনটা করছি। তো সোজা পাটের ওপর সোজা পাটটা রাখবো, যেমনটা আমরা কাটিং করেছিলাম সেই অনুযায়ী ধরে কিন্তু হাফ ইঞ্চি বরাবর সেলাইটা করে নিচ্ছি। নিয়ে এবার আমি কি করব, এর ওপর থেকে একটা চাপ সেলাই কিন্তু দিয়ে নেব, দিলেই কিন্তু সুন্দরভাবে এখানে জয়েন্ট হয়ে যাবে। তো এইভাবে কিন্তু আপনাদের যদি কাপড় কম পড়ে তো আপনারাও কিন্তু এইভাবে জয়েন করে নেবেন, খুব সুন্দরভাবে কিন্তু হয়ে যাবে। আপনাদের ভিডিওটি যদি একটুও ভালো লেগে থাকে তো চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন, একটা লাইক করে দেবেন, কমেন্টে জানাবেন আপনাদের কেমন লাগলো, বা আপনাদের যদি কোনো জায়গায় বুঝতে অসুবিধা হয় সেটাও কিন্তু আমাকে কমেন্টে জানাতে পারেন। তো আজকের ভিডিওটি এই পর্যন্ত, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ভালো থাকবেন।